বাইক দুর্ঘটনায় মৃত্যু হল মা ও মেয়ে দুজনেরই। উত্তেজনা গাজলের কদুবাড়ি এলাকায়। দুর্ঘটনায় মৃত মায়ের নাম সুদীপ্তা রায়চৌধুরী, বয়স পঁয়তাল্লিশ বছর এবং মেয়ের নাম সায়নী রায়চৌধুরী, বয়স বাইশ বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, মা ও মেয়ে এক আত্মীয়ের মোটরবাইকে চেপে গাজলের শ্যামনগর থেকে বাড়ি ফিরছিলেন। ওই সময় মশালদিঘি বারো নম্বর জাতীয় সড়কে তারা দুর্ঘটনার কবলে পড়েন। পেছন থেকে কোনো এক গাড়ি বাইকের সজোরে ধাক্কা মেরে চলে যায়। ফলে ঘটনাস্থলে মায়ের মৃত্যু হয় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সেই গাড়ির খোঁজ করছে পুলিশ। মৃতদেহ দুটি ময়না তদন্তে পাঠিয়ে তদন্ত শুরু করেছে গাজল থানার পুলিশ।
এটা বাড়ি কদুবাড়ি বিদ্যুৎ রায় চৌধুরী, ওনার মিসেস, ওনার মেয়ে গেল কাল শিলিগুড়ি থেকে ওদের একটা আত্মীয় এসছে বাড়িতে। বিদ্যুতের দুঃসম্পর্কে মামা শ্বশুর হয়। এসে ওরা সাড়ে আটটার দিকে মোটর সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরোলো। বিদ্যুতের স্ত্রী আর মেয়ে পিছন দিকে বসছিল আর ভদ্রলোক গাড়ি চালিয়ে যাচ্ছিল। হয়তো সম্ভবত পার্কিংয়ে কোনো টিফিন টিফিন করবে এরকম চিন্তা ভাবনা ছিল আর কি।
খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া করবে, আগে পরে অনেকবার বিদ্যুৎটা যায় আমরা দেখি ভালোই। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে সাড়ে নটার দিকে আমার কাছে ফোন এসছে। দিলীপ দাসগুপ্ত ফোন করেছে যে ভাই তুই কোথায়? আমি বাড়িতে আছি। আমার বাড়িতে আয়, আমার মেয়ে আর নাতনি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এক জায়গায় বসবাস করি দীর্ঘদিন থেকে।
বয়স কেমন হবে দুজন?
মেয়েটার বয়স একুশ প্লাস বাইশ মোটামুটি, মায়ের বয়স পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ।
মায়ের?
তা malda যেতে যেতে অ্যাম্বুলেন্সে যেতে যেতে নারায়ণপুরে গিয়ে মেয়েটাও বাবার হাতেই মারা যায়। এটা মেয়ের বাবাটা আমাকে বললো রাত্রে এসে।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে মেয়েটা পড়াশোনা করতো
পড়াশোনা কলেজ কমপ্লিট করে ডাব্লিউবিসিএস পড়াশোনায় রানিং অবস্থায় ছিল।
কলকাতায় রাইস।
কলকাতায় বিশ্বভারতীর সঙ্গে যুক্ত ভালো স্টুডেন্ট, এক নামেই সবাই চেনে, যুবভারতীর সঙ্গে যুক্ত।
এই মোটামুটি রাত তখন কটা বাজে, সাড়ে নটা নাগাদ আমি যখন গেলাম, আমার কাছে দোকান বন্ধ করছিলাম আর কি, তখন বিদ্যুৎ কাকু আসলো, এসে বললো যে চলো তো কেশব, এরকম ওরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
তো এরকম শুনে আমি ফট করে গেলাম আর কি বাইক নিয়ে। তো বাইক নিয়ে গিয়ে দেখি যে ওইখানটায় মানে ওই ওই স্পটে মশাল দিঘির একটু আগেই মানে রাস্তায় পড়ে আছে আর কি দুজনে, মা মেয়ে আর সঙ্গে আরেকজন ছিল ওই মেয়ের মামা।
কে কে পড়ে আছে? হ্যাঁ হ্যাঁ,
তো ওই উনি তো তখন মানে এমনি ওনার জ্ঞান ট্যান ছিল আর কি, উনি মাথায় হাত দিয়ে বসেছিল। আর ওনার ওনারা হচ্ছে দুজন মা মেয়ে দুজনে একদম অবস্থায় খারাপ অবস্থায় পড়েছে।
আচ্ছা, কি মনে হলো দেখে? ওটা কোন জায়গায় হয়েছে?
একদম মশাল দিঘি থেকে একটা ওই অনুকূল ঠাকুরের সৎসঙ্গ যে আছে, সৎসঙ্গের সামনে।
আচ্ছা, কোথায় গেছিল ওরা?
শুনলাম তো ওনারা হচ্ছে ওইখানে খাওয়া দাওয়া করতে গেছিলো আর কি, খাওয়া দাওয়া করে ওই সাইড দিয়ে ঘুরিয়ে আসছিল। তখন ওই ঘুরিয়ে আসার সময় পেছন থেকে, বাইকের পেছন থেকে কেউ মানে কিছু একটা কোনো একটা গাড়ি মেরে দিয়েছে, আর কোন গাড়ি মেরেছে সেটাও সঠিক কেউ বলতে পারছে না এখানে। আর মোটামুটি অ্যাক্সিডেন্ট হয়েছিল ওইখানে, তো ওখানকার লোকেরা বলেছিল যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে পড়েছিল এখানে অ্যাক্সিডেন্ট।
তারপর?
তো ওইখানকার লোকেদের বক্তব্য যে ওরা ওনারা তো ধরো ওই আসলো আর কি, ওই অ্যাক্সিডেন্টের শব্দ শুনে আশেপাশের পাড়ার লোকজন এসে তখন মানে আমরা গিয়ে দেখছি যে পুরো ভিড় টিড় হয়ে আছে জড়োসড়ো।
হ্যাঁ, তারপর জড়ো হয়েছিল, তারপর ওদেরকে
আমরা আমরা যাওয়ার পরেই মোটামুটি পুলিশ আসলো, তারপরে ওই অ্যাম্বুলেন্স আসলো, তারপরে সবাই তো ধরে ধরে অ্যাম্বুলেন্সে নিয়ে উঠিয়ে নিয়ে গেল আর কি। মেয়েটা মানে শ্বাস নিচ্ছিল, মার কোনো
তাহলে মা স্পটেই মারা গেছে।
মা স্পটে মারা গেছে।
আচ্ছা, তারপর ওখান থেকে কোথায় নিয়ে গেল?
ওইখান থেকে তো অ্যাম্বুলেন্সে করে নিয়ে বেরিয়ে গেল ওইখান থেকে। তারপরে আমি ওইখানে ছিলাম, ওই বিদ্যুৎ ঠাকুরের সব অ্যাম্বুলেন্সে করে চলে গেল মালদায় হসপিটালে।
Bureau news, Bangla Times.